নীলগিরি পর্বত নামটা আমাদের সবার চেনা। উড়িষ্যার বালাসোরে নীলগিরি পর্বত থেকে মাত্র 10 কিলোমিটার দূরে যে সমস্ত শৈবতীর্থ আছে, শৈবতীর্থদের মধ্যে সেরা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর অবিরত ঝর্ণা বয়ে যাওয়া একটি শৈবতীর্থ হলো পঞ্চলিঙ্গেশ্বর মন্দির। এর কিছু অজানা তথ্য যা এতদিন পর্যন্ত আপনাদেরকে কেউ বলেনি, সেই তথ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার অনুরোধ করলাম। মন্দিরে যাওয়ার পথেই আপনারা দুপাশে যে সমস্ত দোকানপাটগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে মন্দিরে পুজো দেওয়ার সমস্ত রকমের সামগ্রী আপনারা পেয়ে যেতে পারেন অল্প মূল্যে। আমার গল্পের শুরু ঠিক এখান থেকেই। আমাদের গাড়ি যখন নামালো তখন ভোর 4:45। আমরা মন্দির চত্বরে পৌঁছালাম তখন ভোর 5টা। তখনও সূর্যের আলো দেখা যায়নি। মন্দিরের সম্মুখে পৌঁছেই আমরা জানতে পারলাম মন্দির 7টার সময় খুলবে। অগত্যা অপেক্ষা করা ছাড়া আর উপায় নেই, তাই অপেক্ষা করতে লাগলাম।
7টা।
ঠিক এখানেই একটা তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, মার্চ মাস থেকে সেপ্টেম্বর মাসে সকাল 6টায় মন্দির খোলে আর বন্ধ হয় সন্ধ্যা 5টায়। আবার অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাসে মন্দির খোলা হয় সকাল 7টায় আর বন্ধ হয় সন্ধ্যা 5টায়। আর হ্যাঁ, এই যে টিকিটগুলো আমরা কেটেছি প্রতিজন 5 টাকা করে, এগুলো কিন্তু এন্ট্রান্সের জন্য না, এগুলো জুতো রাখার জন্য। জুতো রাখার স্থান কোথায় আছে সেটাও আমি এই ভিডিওর মধ্যে গল্প বলতে বলতে আপনাদেরকে শুনিয়ে যাব। দুদিকে পাহাড় আর বড় বড় বোল্ডার, মাঝখান দিয়ে আমরা এগিয়ে চলেছি পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। শোনা যায় 290টি সিঁড়ি পার করে আমাদের মূল মন্দির চত্বরে প্রবেশ করতে হবে। দুদিকে যেদিকেই তাকাচ্ছি সেই দিকেই ঝর্ণার কলকল রব শুনতে পাচ্ছি। স্রোতস্বিনী ঝর্ণার কলকল রব শুনতে শুনতে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে চললাম লিঙ্গেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। নীলগিরি পর্বতের দেবগিরি টিলায় রয়েছে প্রাকৃতিক সুড়ঙ্গ, আর এই সুড়ঙ্গের মধ্যেই প্রাকৃতিকভাবে নির্মাণ হয়েছে 5টি শিবলিঙ্গের। আর শিবলিঙ্গের উপরেই রয়েছে পেরিনিয়াল স্ট্রিম, অর্থাৎ বহুবর্ষজীবী একটা স্রোত। আর এই স্রোতই অনবরত ধুইয়ে দিয়ে যাচ্ছে এই 5টি শিবলিঙ্গকে, অবিরাম অনবরত। আর সেই জলের স্রোত উপর থেকে নিচে পর্যন্ত নেমে আসছে, যেটা আমরা সব সময় দেখতে পাচ্ছি। এখানে শিবলিঙ্গগুলোকে কিন্তু বাইরে থেকে দেখা যায় না। মন্দিরে পৌঁছাতে স্রোতের সমান্তরালে পাথরের উপরে শুয়ে জলের স্রোতের ভিতরে লিঙ্গকে স্পর্শ করে পুজো করতে হয়। তাহলে বুঝতেই পারছেন কতটা ইন্টারেস্টিং এবং কতটা আনন্দদায়ক হতে চলেছে বাবা ভোলেনাথের দর্শনটা। এবারে যে গল্পটা আপনাদেরকে শোনাবো তা ভারতীয় মাইথোলজি থেকে নেওয়া। মা সীতা কোনো এক সময় এই জায়গাতে বাবা শিবের পূজা করেছিলেন, অর্থাৎ মা সীতাই এই পঞ্চলিঙ্গেশ্বর মন্দির এবং পঞ্চলিঙ্গ প্রতিস্থাপন করেছিল বলে শোনা যায় যখন তিনি বনবাসে ছিলেন।
আর আরেকটি মত অনুসারে রাজা বানাসুর স্বয়ম্ভু লিঙ্গের পুজো করেছিলেন এই স্থানের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে। আর শোনা যায় তারপর থেকেই এই পঞ্চলিঙ্গেশ্বর মন্দির খুব বিখ্যাত হতে শুরু করে। এই দেখুন, গল্প করতে করতে আমরা প্রায় অর্ধেকটার বেশি রাস্তা পার করে এসেছি, আর খানিকটা পথ গেলেই আমরা মূল মন্দিরের কাছে পৌঁছে যাব। দূরে ওই চাইনিজ আর্কিটেকচারে নির্মিত যে মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রেস্টিংয়ের জন্য, কোনো মন্দির না। চলার পথে এইরকম অনেকগুলো রেস্টিং প্লেস অর্থাৎ বিশ্রামাগার তৈরি করা হয়েছে, যাতে যাত্রীরা সেখানে বসে বিশ্রাম নিতে পারেন। এখানে আমি বলবো, যে সমস্ত মানুষের হাঁটুতে প্রবলেম অথবা চলাফেরাতে সমস্যা আছে অথবা হার্টে কোনো প্রবলেম আছে, তাদের ক্ষেত্রে এই মন্দিরটা স্কিপ করে যাওয়াই ভালো।
ও সোনাই, টাটা দাও বাবা। কোথায় এসেছো বাবা?
আমরা পাহাড় চড়তে এসেছি, ওই ওপরটায় উঠতে হবে।
এটা হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বর মন্দির, তাই তো? আচ্ছা,
এটা 12 নম্বর সিঁড়ি, সিঁড়ি আছে।
হ্যাঁ।
এটা 13 নম্বর সিঁড়ি।
মানসং
वापराधं
হুম
शान्ति शान्ति शान्तिः।
এতটা পথ পার করার পরে দূরে যে চড়াইটা দেখতে পাচ্ছি, ওই চড়াইটা পার করলেই তবে আমরা মূল গন্তব্যস্থলে পৌঁছাবো। সামনেই দেখতে পাচ্ছেন একটা প্রতীক্ষালয়। এরকম অজস্র প্রতীক্ষালয় আছে, কোনোটা চড়াইয়ে, আবার কোনোটা উতরাইয়ে, আবার কোনোটা নির্মাণ করা হয়েছে পাহাড়ের একদম নিচে ঝর্ণার পাশেই। এখন এসে পৌঁছালাম পেরিনিয়াল স্ট্রিম অর্থাৎ বহুবর্ষজীবী স্রোতের ঠিক সামনেই, একদম ওপেন স্পেসে আপনারা দেখতেই পাচ্ছেন। চলার পথের এই জীর্ণ জলপ্রপাতটির জল কিন্তু অতীব পবিত্র, কারণ পঞ্চলিঙ্গেশ্বরের যে মন্দির এবং পঞ্চলিঙ্গ, সেই পঞ্চলিঙ্গগুলোকে ধুইয়ে এই জল নিচের দিকে নেমে আসছে। আপনারা বুঝতেই পারছেন কতটা পবিত্র এবং কতটা সেরিন এই জল। এখন এই জলপ্রপাতটি ক্ষীণ মনে হলেও বর্ষাকালে কিন্তু এটি রুদ্ররূপ ধারণ করে।
বন্ধুরা, RK Bangla ব্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি উড়িষ্যাতে, উড়িষ্যার পঞ্চলিঙ্গেশ্বর মন্দির। আচ্ছা, এর সম্পর্কে সমস্ত রকমের তথ্য, মানে 2024 সালে সমস্ত রকমের তথ্য আপনাদের কাছে প্রোভাইড করব। তো ভিডিওর সঙ্গে থাকবেন। লোকেশনটা ভীষণ ইউনিক এবং খুব সুন্দর পাহাড়ের উপরে মন্দিরটা। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা আশা করি আমার সঙ্গে থাকবেন।
হাই, ও এইটা বাবা মহাদেবের মন্দির পঞ্চলিঙ্গেশ্বর।
কোথায় এসেছিস বল?
আর তো এইখানে এসেছি। সব থেকে ভালো যে বিষয়টা সেটা হচ্ছে এখানে পদে পদে প্রত্যেক জায়গাতে না ঝর্ণা দেখা যায়, ঠিক আছে?
হুম হুম
নিচে থেকে শুরু করে একদম বাবা মহাদেবের ধাম উপর পর্যন্ত সব জায়গায় ঝর্ণা দেখা যাচ্ছে, ঠিক আছে? দারুণ মজা হচ্ছে। আর আশা করি বাবার কৃপা পেলে আরো খুশি হব মন থেকে। চলুন বাকিটা দেখা যাক ব্লগে।
হুম হুম হুম। আর আজকে প্রচুর পরিমাণে দর্শক এসেছেন, মানে দর্শনার্থী এসেছেন আর কি। আর যেটা ঝর্ণার কথা বলছিলে সেটা এই যে ঝর্ণা দেখা যাচ্ছে, কিন্তু আমাদের মতো ট্যুরিস্টদের সবচেয়ে বড় নোংরামো হচ্ছে যে আমরা দেখুন এইগুলো কি নোংরা করে ফেলেছি। এগুলো আমাদের মতো ট্যুরিস্টরা এসেই করেছে নিশ্চয়ই, তো এগুলো করা উচিত না কিন্তু। যাই হোক, তো চলুন চলতে থাকি, কেন অনেকটা পথ আমাদেরকে এখনো পাড়ি দিতে হবে আর কি।
হাত ধরো মাম্মা।
उमा महेश्वराय नमः।
আমাদের সোনাই বাবু আর আমার মিসেস আর কি অলরেডি বসে পড়েছে। হ্যাঁ, অনেকটা দূর তো। আর এখানে খুব সুন্দর মন্দিরও আছে দেখছি মাঝখানে। দেখি কিসের মন্দির আপনাদেরকে দেখাই।
চলা পথের 80% প্রায় আমরা কমপ্লিট করে ফেলেছি। চলুন আপনারা একবার নিচের দিকের ভিউটা দেখুন, কি অপূর্ব সুন্দর। বাম দিকের এই শতাব্দী প্রাচীন গাছটাও অজস্র হাসি কান্না দুঃখ যন্ত্রণা সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই মন্দিরে যেমন ভালো লাগা আছে তেমন মন্দ লাগাও আছে। ভালো লাগার মধ্যে যেমন প্রাকৃতিক সৌন্দর্য বাবা লিঙ্গেশ্বর মন্দির, আবার খারাপ লাগার দিকে দেখতে গেলে প্রচণ্ড নোংরা করে রেখেছি আমরা বলতে আমাদের মতো পর্যটকরা। যেদিকেই তাকাবেন সেদিকেই নোংরা স্তূপ ভরে গেছে।
তবে বন্ধুরা, এতটা সিঁড়ি ভেঙে যেহেতু মূল মন্দিরে আমাদেরকে প্রবেশ করতে হবে, তাই জন্য বয়োজ্যেষ্ঠদের, যারা অনেক বয়স্ক মানুষ, পায়ের যাদের প্রবলেম আছে, তাদের ক্ষেত্রে এই মন্দিরটা স্কিপ করে যাওয়াই কিন্তু ভালো, আমার যা মনে হয়। আমরা এই বর্তমানে মনে হয় অর্ধেকটা পথ এখনো পাড়ি দিইনি, তার মাঝখানে আমরা হাঁপাতে শুরু করেছি। তো ভাবুন, চলুন এখান থেকে ভিউটা দেখুন একবার।
ভিডিওর শুরুতেই আপনাদেরকে বলেছিলাম গল্প করতে করতে জুতোর ব্যাপারে একটা ফ্যাক্ট আপনাদেরকে বলবো। দেখুন, জুতোর জন্য এখানে 5 টাকা করে নেওয়া হয়। আপনি যদি আপনার কোনো লোকের কাছে বাইরে জুতো রেখে আসেন, সেটাও কিন্তু এনারা করতে দেবেন না।
এই রিলসটা করবে, একটা ভগবানের করবো মনের আগে।
এনারা প্রবেশাধিকারের জন্য কোনো পয়সা নিচ্ছেন না, অথচ জুতো রাখার জন্য আপনার কাছ থেকে 5 টাকা করে উসুল করবেই করবে।
তিনজন মিলে করবো। কোথায় জুতো এনে
আচ্ছা, জুতো রাখার জন্য এই যে স্থানগুলো আপনারা বাম দিকে দেখতে পাচ্ছেন, এই সমস্ত স্থানগুলোতে যেখানে ইচ্ছা জুতো রাখতে পারেন, তবে সেটা নিজের রিস্কে, ওনারা কোনো দায়িত্ব নেবেন না।
কোথায় রাখবি? ও
বন্ধুরা, এই শু স্ট্যান্ড থেকেই আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের মূল চত্বরটা। তবে গুহার ভিতরে মন্দিরটা দেখার জন্য আপনাদের ওখান পর্যন্ত যেতে হবে, আমরা অবশ্যই যাব।
সেটাই আমাদের মন্দির। হর হর মহাদেব।
বাবা লিঙ্গেশ্বরের মন্দির। আর যেটা এখানের মধ্যে আরো ইম্পর্টেন্ট জিনিস আপনাদেরকে দেখাতে চলেছি, সেটা হচ্ছে দূরের ভিউটা। ও মাই গড, আমার এখন কুয়াশাতে ভরে আছে, তবুও দেখানোর চেষ্টা করছি জুম করে। দেখুন একবার কি অপূর্ব দৃশ্য, দেখুন একবার। ও
এই যে বোল্ডারটা পবিত্র জলে সিক্ত হয়ে আছে, এই বোল্ডারের নিচেই রয়েছে পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের পঞ্চলিঙ্গ এবং সেই গুপ্ত ঝর্ণা। আর এখানে পুজো দিতে আপনাকে এই গুহাতেই প্রবেশ করতে হবে। আমরা একটু পরেই সেই দৃশ্য দেখতে পাবো।
আচ্ছা, তারপরে এখানে যেটা দেখাতে চাইছি যে মূল মন্দিরের এই পাশে আর কি, এখান থেকে ঝর্ণাটা বয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা? ঝর্ণাটা বয়ে গেছে, অনবরত কিন্তু জল বয়ে যাওয়ার একটা আওয়াজ আমরা শুনতে পাচ্ছি। আর এইগুলো দেখুন বিশাল বড় বড় বোল্ডার আছে, ঠিক আছে।
শু স্ট্যান্ড পার করে খান দশেক সিঁড়ি ভাঙতেই আমরা পৌঁছে গেলাম মন্দিরের মূল চত্বর।
আচ্ছা, মূল মন্দির চত্বরটা দেখুন, এইরকম সুন্দর একটা মন্দির চত্বর আর কি, আর খুব প্রাচীন বলে মনে হচ্ছে, দেখতে পাচ্ছেন যে। হ্যাঁ, আপনাদেরকে একটা তথ্য জানিয়ে রাখি যে এখানে মূল মন্দিরের কিন্তু ভিডিও করা বারণ আছে, যতটুকু ভিডিও করা সম্ভব সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। বুঝতেই পারছেন পাশ থেকে বলছে ভিডিও না করার জন্য। ঠিক আছে, চলুন যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাবো।
मानसं वापराधं ॐ शान्ति शान्ति शान्तिः।
বেশি নয়, জাস্ট আমাদের গাড়িগুলো
सन्निधिं।
আমার গল্পের পরিসমাপ্তি এখানে, কারণ 8টার সময় আমাদের গাড়ি ছেড়ে দেবে, আমাদের যেতে হবে পুরীর জগন্নাথ মন্দিরে।
পুজো দেওয়ার লাইনে দাঁড়িয়ে আছি ভিতরে, ভিতরে দর্শন করবো চলে যাবো।
তাই অগত্যা পূজা না দিয়েই আমাদেরকে ফিরতে হলো। তবে বন্ধুরা, আপনাদেরকে আমি নিরাশ করব না, অন্য জায়গা থেকে একটু ভিডিও কাটিং নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে মূল লিঙ্গেশ্বর মন্দিরে পুজো দিতে হয়।
ঝর্ণার সাথে ভিডিও করো। এই তো ঝর্ণা, তাই তো?
এই তো ঝর্ণা।
হ্যাঁ, দেখা যাচ্ছে তো নাকি?
হ্যাঁ,
ফেরার পথে আরও 4টি ইম্পর্টেন্ট তথ্য আপনাদের সাথে শেয়ার করছি। শিবরাত্রি ও জন্মাষ্টমীর দিন আপনারা মন্দিরে যাবেন না, কারণ ওই সময় রাশটা প্রচুর থাকে, তাই নিরাশ হয়ে ফিরে আসতে পারেন। এছাড়াও এখানে ডাকাতির ভয় থাকতে পারে, তাই অভয়ারণ্যে আপনারা 4টের পরে কোনো দিন প্রবেশ করবেন না। শুধুমাত্র ডাকাতি না, অন্যান্য জন্তুরও, মানে হাতি, তারপরে শুয়োর, এই সমস্ত জন্তুর ভয় থাকে। তাই জন্য যদি আপনারা বনবিবির মন্দিরে যান তাহলে বেলা 4টের আগেই ফিরে পড়ার চেষ্টা করবেন। এই লিঙ্গেশ্বর মন্দির থেকেই চলে যাওয়া যায় বনবিবির মন্দির এবং অভয়ারণ্যে, যার সম্পর্কে বেশিরভাগ লোকেরা কিছুই জানেন না। আমি পরবর্তী ব্লগে এই সম্পর্কে সমস্ত তথ্য আপনাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা, লিঙ্গেশ্বর মন্দিরে আসার পথেই আপনাদের যে পাহাড়গুলো পড়বে না, সেগুলো খুবই মনোমুগ্ধকর। সোনাই, কেমন দেখছো বাবা?
এইগুলো দেখা পাচ্ছি যে অনেক রকমের শেপস আর সাইজেস আছে, আর অনেক পাথর দেখতে পাচ্ছি খুব বড়, আর অনেক পাথর খুব ছোট, আর অনেক, হ্যাঁ খুবই সুন্দর।
সুন্দর না?
আর কিছু পাথর হচ্ছে জাস্ট একটার পরে আর একটা উঠে যাচ্ছে।
তো চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখাই কি অপরূপ বিউটি, আর না দেখলে বোঝা যাবে না, মানে দারুণ আর কি। সত্যি কথা বলতে যে লিঙ্গেশ্বর মন্দিরে যদি আসেন, আর প্রাকৃতিক সৌন্দর্য মানে অপার আর কি। মানে যে পাথরগুলো আছে সেই পাথরগুলো সত্যি মানে অভূতপূর্ব সুন্দর, মানে চোখ সরাতে পারছি না, বুঝতে পারছি না, আমি ডিস্ট্র্যাক্ট হয়ে যাচ্ছি। দেখুন একবার।